أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে চুরি করা মাল বা সামান কিনা যাবে কি যাবে না, হালাল না হারাম, যদি আমরা জানি যে সেই সামান বা সেই মালটি চুরি করা। এর উত্তরে বলবো যে চুরি করা মাল কিনা, ক্রয় করা হারাম, সেটা ক্রয় করা, কিনে নেওয়া অবৈধ কাজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 2 নম্বর আয়াতে ঘোষণা করে বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকির ও পরহেজগারির কাজে এক অপরের সহযোগিতা করো, আর তোমরা গুনাহার কাজে, অন্যায় অত্যাচারের কাজে এক অপরের সহযোগিতা করিও না। এই আয়াত দ্বারা পরিষ্কার বুঝতে পারলাম যে চুরি করাটা অবৈধ কাজ, গুনাহার কাজ, আর চুরি করা সামান কিনে নেওয়াটাও অবৈধ কাজ, গুনাহার কাজ। কারণ চুরি করা সামান বা চুরি করা মাল যদি আমরা কিনে নিই চোরের কাছ থেকে, তাহলে চোরের সহযোগিতা করা হলো, আর গুনাহার কাজে সহযোগিতা করাটাই হচ্ছে গুনাহার কাজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সেটাকে বারণ করেছেন, নিষেধ করেছেন। এবং এই ফতুয়া শেখ ইবনে বাজ এবং শেখ আব্দুল আজিজ আলে শেখ এবং শেখ সালেহ ফৌজান এবং শেখ বকর আবু জাইদ রাহিমাহুমুল্লাহ, ইনারা এই ফতুয়াটা দিয়েছেন। এবং ইনারা বলেছেন যে চুরি করা মাল যদি কোনো ব্যক্তি কিনে নেয় তাহলে সে গুনাহগার হবে। যদি জেনে শুনে চুরি করা মাল কেউ কিনে নেয় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে এবং তাকে সেই গুনার এ থেকে তওবা করতে হবে। সে গুনাহগার হবে এবং তাকে, সেই ব্যক্তিকে যে ব্যক্তি ক্রয় করলো তাকে তওবা করতে হবে। এই কথা শেখ আব্দুল আজিজ বিন বাজ এবং শেখ আব্দুল আজিজ আলে শেখ এবং শেখ সালেহ ফৌজান রাহিমাহুমুল্লাহ ইনারা এই কথা বলেছেন। আশা করি ভাই উত্তরটা পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।